আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন? আশা করি সব ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের নিয়ে আসছি এখানে ডায়মন্ড শেডের পুরাপুরি একটা সুন্দর অস্থির অস্থির চুড়ির কালেকশন। তো বুঝতে পারছেন এখানে ডায়মন্ড শেডের যে চুড়িগুলো আছে, এখানে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক শেড। ও দেখেন আপনারা প্রতিটা শেড, প্রতিটা কালার দেখেন আপনারা, দেখেন, দেখেন, এই যে দেখেন,
তো এটা চাই
এটা সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের উপরে। আমি কিন্তু দেখাচ্ছি, এই দেখেন, এই যে।
আপনি যে এটা স্লিপ আছে তো বিএনজি।
এই যে আপনারা দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, এখানেও আছে।
আর এটা সিস্টেমই হবে, বিএসটিআই অনুমোদিত থাকা দরকার।
দেখেন ভিউয়ার্স, চুড়ির সেরা কালেকশন দেখেন আপনার, ডায়মন্ড শেডের চুড়ি।
আমি তাকে দু একটা কথা কইতাম।
এই দেখেন,
এখন আমি কথা মাইকাও তো লাভ নেই।
ফার্সি বিউটি কনসেপ্ট কি নাই, সব কিছু আছে। এই দেখেন সিটি গোল্ডের, বুঝতে পারছেন? তো এখানে আমাদের যে আরো আছে, এখানে আছে ডায়মন্ড শেডের যেই সীতাহার, দেখতে পাচ্ছেন। ফার্সি বিউটি কনসেপ্ট কি নাই, হাজার হাজার ব্র্যান্ডের কালেকশন, হাজার হাজার সীতাহার, লক্ষ লক্ষ আইটেম।
আপা, ভিতরে আসেন, আপা, ভিতরে।
দেখতে পাচ্ছেন?
এখানে আসেন, এই যে গলিটা।